হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আবারও স্বাগত। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপিটি হলো কাজু আর পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তোমরা তো চিংড়ি মাছ নানাভাবে তৈরি করো, একবার এইভাবে তৈরি করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চিংড়ি মাছের এই রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগে চলো আমরা দেখে নিই। প্রথমেই আমি চিংড়ি মাছ নিয়েছি পাঁচশো গ্রাম, আর পাঁচশো গ্রাম চিংড়ি মাছকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলি হলো দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি ভালো মতো বেটে নিয়েছি, কাজু পোস্ত আর চারটি চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা, এক বাটি তেল আর পরিমাণ মতো লবণ। গুঁড়ো মশলা নিয়েছি দু টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি এক টেবিল স্পুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি এক টেবিল স্পুন। কাজু আর পোস্তটা আমি বেটে নেব। আমি এখানে কাজু দশ থেকে বারোটার মতো নিয়েছি আর দু টেবিল স্পুন পোস্ত নিয়েছি। মিক্সিতে আমি কাজু পোস্তটা ভালো মতো বেটে নিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। এরপর আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি ভালো মতো গরম হতে দেব। তেলটা দেখো ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজতে সময় লাগে না, এই মাছগুলোকে হালকা করে ভেজে তারপর তুলে নিতে হয়, না হলে চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা যতক্ষণ না হালকা লাল হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। তারপর হালকা লাল হয়ে গেলে আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। দেখো চিংড়ি মাছটা লালচে রং চলে এসেছে। এরপর আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি।
এরপর বেঁচে থাকা যে তেলটা রয়েছে ওই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি। তেলের ওপর এই গোটা গরম মশলাগুলো দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এরপর দিয়ে দিচ্ছি দুটো যে মিডিয়াম সাইজের টমেটোকে আমি বেটে রেখেছিলাম সেই টমেটোটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের ওপর। টমেটোটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি টমেটোটাকে একটু ভেজে নেব। দেখো টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা আর টমেটোটাকে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো টমেটো আর গুঁড়ো মশলা থেকে হালকা তেল ছেড়ে গেছে। এরপর আমি বেটে রাখা কাজু আর পোস্ত বাটাটাকে দিয়ে দিচ্ছি। তারপর ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে ভালো মতো তেল ছাড়ে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মশলাটাকে আরও ভালো মতো কষিয়ে নিচ্ছি আমি। যেহেতু মশলায় কাজু বাটা আছে সেহেতু মশলাটাকে বারে বারে নেড়েচেড়ে নিতে হবে, না হলে কড়াই লেগে যাওয়ার ভয় থাকে। দেখো মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে গেছে আর আমার মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি বেশি জল দেব না, হালকা গ্রেভি গ্রেভি থাকবে সেই পরিমাণে আমি এতে জল ব্যবহার করব।
দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি চেরা যে চারটে কাঁচা লঙ্কা ছিল ফ্লেভার আনার জন্য আমি চেরা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দশ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেব, যাতে মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখো মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর মাছের মধ্যে যেই মশলাগুলো ছিল ওই মশলাগুলো ভালো মতো ঢুকেছে আর একদম তৈরি হয়ে গেছে কাজু আর পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছ। এরপর নামানোর সময় আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতো সর্ষের তেল, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর একদম তৈরি হয়ে গেছে কাজু আর পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছ। প্রায় আধা ঘন্টা আমি রেস্টে রেখে তারপর আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা চিংড়ি মাছ এইভাবে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে অন্য ভিডিওয়।